এই ভিডিওতে আপনাদেরকে ইউটিউব চ্যানেল কিভাবে শুরু করতে হয় সেই ব্যাপারটি তো আমি বুঝিয়ে দেবো। তাছাড়াও ইউটিউব চ্যানেল শুরু করার পরে ইউটিউব চ্যানেল থেকে আপনি যে ইনকামটা করবেন সেটা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত কিভাবে নিয়ে আসবেন তার যে প্রসেসটা রয়েছে সেটাও আজকের এই ভিডিওতে শেয়ার করব। আর একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হলো আপনাদের মধ্যে অনেক এমন মানুষ রয়েছেন যারা অলরেডি ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, অনেক ভিডিও এমন দেখেছেন যেখানে বলা হয়েছে যে এক মাসের মধ্যে আপনি আপনার চ্যানেল গ্রো করতে পারবেন, বা একদিনেই আপনার চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন, বা অন্য কারোর ভিডিও ইউজ করে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। এই যে জিনিসগুলো আপনারা শুনেছেন বা দেখেছেন, এগুলো দেখে কিন্তু আপনারা অনেকটাই কনফিউজ হয়েছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে সেই কনফিউশনটাও আমি কিন্তু দূর করব। এবং এই ভিডিওতে যারা একদম জিরো সাবস্ক্রাইবার থেকে একদম ইউটিউব চ্যানেল শুরু করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি অনেকটাই উপকারী হবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে কি সব বলছে সে ভিডিওতে, কি সব জ্ঞান দিচ্ছে, কি বলবে না বলবে। দেখুন, একটা কথা বলি, আমি ইউটিউবের সাথে প্রায় আট বছর হলো যুক্ত আছি। দু হাজার সতেরো সালে আমি কিন্তু ইউটিউবের জার্নিটা স্টার্ট করেছিলাম। তো আমার এই চ্যানেলটা কিন্তু অনেক পুরনো একটা চ্যানেল। তো এই চ্যানেলে আমি কিন্তু অনেক আপ অ্যান্ড ডাউন দেখেছি, যে চ্যানেল অনেক সময় গ্রোথ পড়ে গেছে, পরে আমি কষ্ট করে সেটাকে তুলেছি। অনেক সময় কি হচ্ছে, আমার চ্যানেলে একদম ভিউজ আসা বন্ধই হয়ে গেছিল, তারপর আমি আস্তে আস্তে আবার চ্যানেলে ভিউজ নিয়ে এসেছি। এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে, আমি চাই যারা আমার এই ভিডিওটা দেখবে তাদের মধ্যে যেন এই ইউটিউব করার একটা সাহস আসে, বা এই সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার যে সাহসটা তারা যেন পায়। আর আমি চাই এই ভিডিও দেখে কেউ না কেউ একজন যেন সাকসেসফুল ইউটিউবার হয়। তো চলুন মেইন যে ভিডিও রয়েছে তার মধ্যে আমরা প্রবেশ করি। সবার প্রথমে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, ইউটিউবে সাকসেস হওয়াটা বা সফল হওয়াটা খুবই সহজ একটা ব্যাপার। অনেকেই হয়তো সহমত হবেন না, অনেকে ভাবছেন যে এটা আবার কি বলছে পাগলের মতো কথা, খুবই সহজ যদি ব্যাপার হতো তাহলে তো সবাই ইউটিউবার হয়ে যেত। কিন্তু দেখুন, এই যে ব্যাপারটা আমি বললাম এর পেছনে কারণ হচ্ছে, প্রথমেই যদি আপনি নেগেটিভ নিয়ে ইউটিউব শুরু করেন যে না ইউটিউবে খুব কঠিন ব্যাপার, ইউটিউবে সাকসেস হওয়া যাবে না, এখন কম্পিটিশন অনেক বেশি, এই জিনিসটা আপনাকে আগে মাথা থেকে বের করে নিতে হবে। কারণ দেখুন, কম্পিটিশন আমি মানছি অনেক বেশি, কিন্তু এখানে কিন্তু অডিয়েন্স অনেক বেশি রয়েছে। যেহেতু অডিয়েন্স অনেক বেশি রয়েছে তাহলে কিন্তু চ্যানেলকে খুব সহজেই গ্রো করা যেতে পারে। এখানে এই জিনিসটাকে বোঝানোর জন্য আমি কিছু জিনিস আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝাবো এবং কিছু ডিটেলসও আপনাদেরকে আমি শেয়ার করবো, যে অভিজ্ঞতাগুলো আমি এখান থেকে অর্জন করেছি। এর জন্য অনুরোধ করবো আপনারা একটা পেন বা একটা খাতা নিতে পারেন, যে সেখানে আপনারা নোট আউট করে নিতে পারেন যে এই এই পয়েন্টগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে সেটা কিন্তু এখন অনেকটা পরিবর্তন হয়েছে, কিন্তু মধ্যে যে মেইন যে রুলটা রয়েছে সেই